আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চাও তো হতে পারো, ঠিক একদিনের পরে তার পরিবারে গিয়ে সদস্য হয়ে যাব। তো এই একদিন তো ওয়েট করতেই হবে বন্ধুরা। তো এই যে বললাম যে মানে গ্রামের মানুষের কাজের কোনো শেষ নাই, এক্সট্রা যতগুলো কাজ থাকে। শহরে তো শুধু সংসারের কাজ, আর এগুলা গ্রামের মধ্যে এক্সট্রা কাজ। আজকে আমার মা ধান ভাপা দিচ্ছে, তো আপনাদের সঙ্গে তুলে ধরলাম ভিডিও। তো এইখানে বাইরে ওইটা যেটা উনুনে রান্না বাড়া হয় ওইটা উনুনে তো হবে না, কারণ এটা ধান সিদ্ধ করার হাঁড়ি আবার বড়, আর উনুনটা ছোট্ট আছে, তাই বাইরে মানে খুদ ই করে চুলা বানিয়েছে, যেমনি বাইরে গিয়ে পিকনিক করা হয় না সেইভাবে চুলা বানিয়ে নিয়েছে। তো এখানে ধান ভাপা হচ্ছে, আর এইটা মানে খিচুড়ি আনা হয়েছে। এটা যেহেতু আমার আম্মু খায় না, ওই ইয়ের কি বলে খিচুড়ির, স্কুল থেকে খিচুড়ি আনা হচ্ছে। আর এইখানে আমি রান্না বাড়া বসিয়ে দিয়েছি। আজকে করব ধুন্দুল দিয়ে সোয়াবিন রান্না। তো সোয়াবিনটাকে আগে ভিজিয়ে নিচ্ছি, কারণ ডাইরেক্ট ভাজলে তো কারণ মনে হয় যে 1-1.5 মাস হয়ে গেল এটা সোয়াবিন, তো যদি তাড়াতাড়ি সিদ্ধ না হয়, এই জন্য তো শিলপাটায় মশলা বেটে নিব। শিলপাটায় মশলা বাটলে কি ভালো লাগে খেতে, কিন্তু ওই যে হাত গরমের মধ্যে আমি লঙ্কা শিলপাটায় করলে মানে আমার হাত অনেক জ্বলে, তাই জন্য শিলপাটায় মশলা করা হয় নাই, তো আজকে করে নিলাম। তো এই যে মশলা করা হয়ে গেছে আর উঠে নিচ্ছি। আর আমার আম্মুর শিলপাটা অনেক বড়, আমারটা তো ছোট, আপনারা তো দেখতে পেয়েছেন যারা পুরাতন ভিউয়ার্স। তো এই যে ধুন্দুল কেটে নিয়ে আসলো আমার আম্মু। তো এইখানে সোয়াবিন ভেজে নিব আগে তেলের মধ্যে লাল করে।
তো এখন আমার আম্মু ধান সিদ্ধ করছে বাইরে, আর আমি এখানে উনুনে রান্না বাড়া করছি। ধান সিদ্ধ হয় নাই, যেহেতু সকাল 8টা থেকে ধান সিদ্ধ করতে বসিয়েছিল, তো দুপুর 2টা হয়ে গেছিলো ধান সিদ্ধ করতে। মোটামুটি 1 কুইন্টাল থেকে বেশি হবে ধান সিদ্ধ করা, আর যদি বেশি নাও হয় তো 1 কুইন্টাল, কারণ ওজন করে তো আর মাপা হয় নাই। আমার আম্মু আইডিয়াই বলছে কি 1 কুইন্টাল হয়ে যাবে, কিন্তু হ্যাঁ, যেটা হাঁড়িতে প্রত্যেকবার ই করা হয় ধান সিদ্ধ, তো আবার দেখা গেছে যে একটাতে অনেক দেরি হয়ে গেছিলো, মানে সারাদিন মান হতো, তাই জন্য আবার পাশে আরেকটা চুলা করেছে, অন্য হাঁড়ি আবার বসিয়েছে, তাই জন্য আইডিয়া মিলাতে পারেনি। তো আপনাদের সঙ্গে শেয়ার করব ওটাও, যে পাশে আরেকটা চুলা হয়েছে। এখন তো আমি রান্না বাড়া করছি আর আমার আম্মু ওদিকে দুটা চুলায় ধান সিদ্ধ, সিদ্ধ না, আজকে ভাপা হবে, কালকে হবে সিদ্ধ, তাই জন্য সিদ্ধ করছে। আর দেখা গেছে যে কালকে ভাপা হবে, সিদ্ধ হবে, তো আবার বেশি চাপ হয়ে যাবে। আজকে যেহেতু শুধু ভাপার জন্য, তো অনেকের ভিডিও আমি দেখি গ্রামেরই, তো ওরা শুধু জলের মধ্যে ভিজিয়ে দেয় ধান আর ভাপা দেয় না, মানে উনুনে ভাপা দেয় না, জলের মধ্যে সিদ্ধ করে দিল আর ওইটাকে ই করে দিয়ে দিচ্ছে, মানে অন্য দিন আবার ভাপা দিয়ে দিচ্ছে 2-3 দিন পরে। তো ওইটা চাল মানে ভালো হয় না, ওইটা চাল থেকে ভাতও বেশি পরিমাণে হয় না, মানে কেমন যেন আতপ চালের ভাতের মতন বসে যায়। একবার আমার আম্মুও করেছিল ওইভাবে, তো আমার আম্মু বলছে কি ওইটা চালের ভাত খেতে ভালো লাগে না, মানে সব সময় তো পোলাও যে রান্না করে তো সব সময় ভালো লাগে না পোলাও খেতে, মানে প্রত্যেক দিন যদি পোলাও রান্না হয় তো খেতে কি ভালো লাগবে? এই জন্য। আর ওটাকে প্রত্যেক দিন পোলাওয়ের মতন রান্নাও হয় না, সিম্পল সাদা ভাতের মতন, তো খেতে ভালো লাগে না। আর এইভাবে যদি সিদ্ধ আগে ভাপা দিয়ে তারপরে অন্য দিন সিদ্ধ দেয়, তো এইটা চাল আবার ভালো তৈরি হয়। তো এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি সোয়াবিন আর ধুন্দুলকে। আর এত পরিমাণে আজকে প্রথম ধুন্দুল দিয়ে রান্না করলাম। আমার আম্মুরা নাকি খেয়েছে, তা আমাকে বলছে কি ধুন্দুল দিয়ে রান্না করে নাও বেটি, আর ইয়ে ডিম সিদ্ধ। তো ডিম সিদ্ধ অফ ক্যামেরায় গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এখানে ধুন্দুল দিয়ে সয়াবিনটা করে নিচ্ছি। আর কালকের যে কচু শাক ছিল ওইটা আছে, অনেক হয়ে যাবে, মানে এতটি পরিমাণে তরকারি তো খাওয়া যাবে না, বেশি হয়ে যাচ্ছে। তো মানে কেউ নাই, আমি আর আমার আম্মু, তাই জন্য অত বেশি রান্না করার ঝামেলা নাই। যদি আমার ছেলে মেয়ে থাকলেও দেখা গেছে যে একটা ভালো মাছ বা মাংস রান্না করলেই হয়ে গেল, ওদের জন্য আবার আলাদা করে কিছু রান্না করতে হয় না। তো অল্প একটু জল দিয়েছিলাম, কারণ মাখা মাখা করার জন্য, লোটে পোটে হয়ে গেছিলো। তো এইটা জল, গরম জল দিয়েছি, মানে গ্যাসের মধ্যে গরম করে নিয়ে এসেছি একটু। আর এই যে আমার তরকারি হয়ে গেল, কারণ সব কিছু তো গলেই গেছে, শুধু একটু লোটে পোটে করার জন্য। অত শুকনো শুকনো আবার খেতেও ভালো লাগবে না, তাই তো ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম আর নামিয়ে নেব। তো অনেক টেস্টি হয়েছিল, কারণ একটু ঝাল, ধুন্দুল যেহেতু মিষ্টি জাতীয় খাবার, তো ঝাল হলে কি না ভালো লাগে খেতে। একটু আবার ঝাল ঝাল, বেশি না, একটু ঝাল ঝাল করেছি। তো এইখানে মানে অনেকে দেখি যে রান্নাতে একটু চিনি দেয়, তো আমরা আবার চিনিযুক্ত খাবার খেতে পারি না। তো এখানে সকাল 8টায় থেকে শুরু করেছিল, তো রৌদ্র ছিল না, আর এখন অনেক পরিমাণে রৌদ্র হয়ে গেছে, আর রৌদ্রের মধ্যে মানে ই করতে হচ্ছে, প্রচণ্ড রৌদ্র। তাই জন্য এই যে অনেকটা সিদ্ধ, ভাপা হয়ে গেছে, আরও ভাপা দিবে, মানে পুরোটা ফুল করে নিবে। এটা ভাপা দিতে দিতে সব কিছু ভর্তি করে তারপরে মানে অনেকটা পরিমাণ সিদ্ধ করেছে আমার আম্মু। আর এইখানে চকো আইসক্রিম এসছিল। তো আমি আমার আম্মু নিলাম দুইটা খাওয়ার জন্য। তো আমার দাদি ঘুমিয়েছিল, আবার আমার দাদি আসলো, আমার ভাতিজা আসলো, তো ওদের জন্য নিলাম। তো আর ভিডিও করা হয় নাই, আমরা সবাই মিলে খেয়ে নিব। এটা চকো খেতে ভালো লাগে। আর এই যে দেখেন আমার আম্মুর সব কিছু জল দেওয়া হয়ে গেছে, মানে ভাপা দিয়ে এইগুলাতে। আর দুটা যে হাঁড়িতে মানে সিদ্ধ বসিয়েছিল, ওই দুটা হাঁড়িতেও আছে, বাইরেই ওই দুটা কালো হাঁড়ি যেহেতু, ওই জন্য। তো দেখতে পাচ্ছেন গ্রামীণ জীবন, মানে কত কাজ করতে হয়। আমার আম্মু একা থাকলেও এতটি পরিমাণ কাজ করতে হয়, আর আমি না থাকলেও করতেই হবে। এই যে মানে স্ট্যান্ড তো নাই, তো আমার আম্মু মানে এইটা আমি করতে পারি না ফাটকাতে। আর আমার আম্মু ই করে দিল, ঝেড়ে দিল গম, আর ওইটাতে একটু খুঁড়ে নিয়েছে, মানে গমে যদি কিছু ময়লা থাকে তো বের হয়ে যাবে, ময়লা থাকবে না। তো এইটা যে গতকালে মানে চাল ধুয়েছিল, ওই চাল আর গম পিষে নিবে। তো এখানে ভিডিও শেষ করছি।